ভালো হয়ে যাও মাসুদ। সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের এই মন্তব্যটির কথা আপনাদের অনেকেরই মনে আছে। তিনি রাজধানীর বিআরটিএ কার্যালয়ে গিয়েছিলেন পরিদর্শনে এবং সেখানে গিয়ে তিনি নানান রকমের অনিয়ম দেখতে পান এবং সেই অনিয়মের প্রেক্ষাপটে সেখানকার কর্মকর্তা মাসুদকে তিনি ভালো হয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে যে বিআরটিএ কার্যালয়গুলো আছে সেখানে কিন্তু অনিয়ম দুর্নীতির আখড়া। এই বিআরটিএর প্রধান কাজ হলো ড্রাইভিং লাইসেন্স, সেই ড্রাইভিং লাইসেন্সগুলো প্রদান করা এবং এ বিষয়ে তারা যারা লাইসেন্স নিতে যাবেন তাদেরকে পরীক্ষার মাধ্যমে লাইসেন্সগুলো তারা যথাসময়ে প্রদান করবে। এই লাইসেন্সগুলো পেতে এখন গণমাধ্যমে প্রায় আমরা সংবাদ দেখি যে অত্যন্ত ভোগান্তির শিকার হতে হয় এবং টাকা পরিশোধের পরেও অনেকে লাইসেন্স পান না। অনেকে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যখন লাইসেন্স সংগ্রহ করতে যান সেখানেও তাদেরকে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। এরকম নানান রকমের সংকট সেখানে আছে এবং দুর্নীতির একটা আখড়ায় পরিণত হয়েছে এই বিআরটিএ কার্যালয়গুলো এবং এই বিষয়টি ওপেন সিক্রেট। কথিত আছে যে এই টাকার ভাগ বিভিন্ন স্তরের কর্মকর্তারা পেয়ে থাকেন, দালালরা মূলত এই কার্যালয়গুলো নিয়ন্ত্রণ করে থাকেন এবং এখানে একটা সিস্টেম ডেভেলপ করা হয়েছে যাতে করে দুর্নীতি ছাড়া কোনো ধরনের কাজ এখানে হয় না। ঝালকাঠির গাবখান সেতুতে সেখানে একটি ট্রাক একেবারে দাঁড়িয়ে থাকা কতগুলো পরিবহনকে পিষে দিয়ে চোদ্দ জনকে হত্যা করেছে এবং এর ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওটা দেখলেই বোঝা যায় যে এই চালক যেন একেবারে মনের মনে হবে যেন চালক একেবারে তার রাগ, ক্ষোভ বা জোশ থেকে মনে হবে যেন গাড়িগুলোকে একেবারে পিষে দিয়ে চলে গেছেন। খুব এমন একটি জায়গায় এই ঘটনাটি ঘটেছে যেখানে দুর্ঘটনা ঘটার আসলে ন্যূনতম কোনো কারণই ছিল না। অনেক সময় আমরা দেখি যে মুখোমুখি দুর্ঘটনা হয়, তারপরে গাড়িগুলো যখন বেপরোয়া গতিতে চলে তখন দুর্ঘটনা হয়, এরকম নানান কারণ থাকে। কিন্তু এবার দেখা গেল যে গাড়িগুলো থেমেছিল, সেখানে টোল আদায় করা হচ্ছিল, সেই সময় একটি ট্রাক একেবারে এসে একেবারে পিষে দিয়ে চলে গেছে। পরে এই চালক এবং হেল্পারকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পর দেখা যায় যে এই চালকের আসলে এই ট্রাকটি চালানোর লাইসেন্সই ছিল না। তার লাইসেন্স ছিল মূলত হালকা পরিবহন চালানোর জন্য, কিন্তু তিনি চালাচ্ছিলেন ট্রাক। তাহলে একটি দেশের সড়ক পরিবহনের ক্ষেত্রে তদারকির কতটা ঘাটতি থাকলে এরকম দুর্ঘটনা বা এরকম হত্যাকাণ্ড করতে পারে, কারণ এই ঘটনাকে দুর্ঘটনা বলার কোনো কারণই নেই, এটা একেবারে হত্যাকাণ্ড। এবং আমরা দেখলাম যে এরকম একটি মানে তদারকিহীনতার কারণে এই অবস্থা বিরাজ করছে। এই ট্রাকটি যখন এই চালক চালিয়ে আসছিলেন তখন এর যে মালিক তারও একটা দায়িত্ব ছিল যে এ ধরনের এ ধরনের পরিবহন চালানোর ক্ষেত্রে এই চালকের লাইসেন্স আছে কিনা। এবং ভিডিওটি দেখলে সত্যিকার অর্থেই যে কারোই একেবারে খুব ক্ষুব্ধ হওয়ার মতো একটা ভিডিও, যে একেবারে শান্তশিষ্ট একটি জায়গা যেখানে টোল আদায় চলছিল সেখানে একটি ট্রাক একেবারে মাথা ঠান্ডা মাথায় খুন করার মতো করে ট্রাকটি পিষে দিয়ে একেবারে সবাইকে হত্যা করলো। এর আগে মানে একদিন আগেই আমরা দেখলাম যে ফরিদপুরে সেখানে বাস এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে চোদ্দ জন মারা গেছেন। চোদ্দ জন মারা গেছেন প্রথম দিন এবং পরের দিন আরও একজন, মোট পনেরো জন মারা গেছেন এই ঘটনায়। এবং পরে জানা যায় যে গাড়ির বেপরোয়া গতি ছিল, পিকআপ ভ্যানে যাত্রী পরিবহন করা হচ্ছিল এবং সেই সঙ্গে ওই সড়কে একটি গর্ত ছিল, সেই গর্তে চাকাটি পড়ে গাড়িটি আর গাড়ির চালক আর নিয়ন্ত্রণ রাখতে পারেননি, মানে তিনি এত তীব্র গতিতে সেটি চালাচ্ছিলেন। একটি মহাসড়কে কি করে গর্ত থাকে সেটাও তো একটি প্রশ্ন। শুধু যে এই বিআরটিএ কার্যালয়ের দুর্নীতি রাখা এমন না, এই যে সড়কের কাজ যারা করে থাকেন, একটি সড়ক নির্দিষ্ট সময় পর পর কিন্তু তদারকি করে দেখার প্রয়োজন আছে সেখানে খানাখন্দ আছে কিনা। খানাখন্দ থাকলে সেটা নির্দিষ্ট সময় পর পর সেটাকে মেরামত করার প্রয়োজন আছে। বিশেষ করে যেসব সড়কে একটি বাহনকে গতি নিয়ে চলতে হবে, স্বাভাবিকভাবেই একটি মহাসড়কে কিন্তু গাড়ি একেবারে ধীর গতিতে চলবে না, সেখানে একটা নির্দিষ্ট গতিতে তাকে চলতে হবে। সুতরাং সেখানে একটি গর্ত থাকা মানে কিন্তু একেবারে একটা মৃত্যু ফাঁদের মতো। অনেক সময় এই সড়কের নিম্নমানের উপাদান ব্যবহার করা হয়, সেটাও একটি কারণ আছে। আবার এখানে দেখলাম আমরা একজন চালক, তিনি তার ড্রাইভিং লাইসেন্স ছিল না, যে ধরনের গাড়ির ড্রাইভিং লাইসেন্স ছিল তার বাইরে গিয়ে তিনি আরেকটি ভারী বহন পরিবহন চালাচ্ছিলেন এবং এই পরিবহনে এই ট্রাকটিতে অতিরিক্ত পণ্য নেওয়া হয়েছিল, এরকম অভিযোগও আছে। ঘটনার তদন্ত চলছে, তদন্ত পর জানা যাবে। আমরা দেখি যে কোনো দুর্ঘটনা ঘটলে তখন একটু হম্বিতম্বি করা হয়, পরে আবার সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। এই ঘটনার পরও হয়তো আমরা দেখব যে আবার সে আগের মতন হয়ে গেছে। কিন্তু সত্যিকার অর্থে ভিডিওটি দেখার পর যে কারোরই মনে হবে যে আমাদের সড়কে আসলে শৃঙ্খলা বলতে কিছু নেই এবং তদারকিহীনতা এখানে এমন ভয়াবহ অবস্থা নিয়েছে যে কারোই যেন কোনো দায় নেই।